গাইস, খবরের প্রবাহ প্রতিদিন সংবাদে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি এসেছি ময়না এলাকায় খবরের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ময়না ঝিল বাঁধ। যে ঝিল বাঁধের ঝিলের চাষের ঝিল মালিকদের অভিযোগ ছিল ময়নাতে প্রতিদিন বারো লক্ষ টাকা প্রতারণা হয়, রাস্তাতে পুলিশ গাড়ি আটকিয়ে টাকা নেয়। এই করে গোটা ময়না এলাকায় টোটাল পার ডে বারো লক্ষ টাকা পুলিশ নেয়। এই নিয়ে অভিযোগ ওঠার পর আমরা এই চলে এসলাম ময়না খবরের নিউজ করার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝিলের বাঁধ, সরাসরি ওই দেখেন ঝিলের বাঁধ, ঝিলের বাঁধে খুঁটি আছে। খবরের প্রবাহ প্রতিদিন সংবাদে আপনারা থাকুন, দেখতে থাকুন লাইভটা। লাইভ শেষ হওয়ার পর ভিডিও আপলোড হবে। ঝিল মালিকদের বক্তব্য শুনতে থাকবেন। খবরের প্রবাহ প্রতিদিন সংবাদে আপনাদেরকে সবাইকে স্বাগতম।